সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে পাঁচ মিশালি মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি হলো তিজি রুই, মিকেল, ঘাস কাপ, কালিবাউস, কাতল, সরপটি। ভিন্ন জাতের মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতেছেন এটি হলো থিজি রুইয়ের পোনা। আপনারা কি বাংলা মাছ কালচারের জন্য যদি নিতে চান, কি পরি কি সাইজের পোনা নিলে কালচার আপনি বাংলা মাছ চাষের সফলতা পাবেন, এসব মাছের পোনা নিয়ে আপনাদের মাঝে আমরা এই পোনাটি আনছি। আপনারা দেখেন এখানে রয়েছে আপনার বিকেট মাছ, সরপুটি, কাতল, আরও রয়েছে আমাদের কাছে উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল। এসব মাছের পোনা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এইসব পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া বাজার। আমাদের কাছে আরও রয়েছে আপনার রেণু থেকে বেটিং, রেণু, দানিপোনা, এমনকি এর পাশাপাশি আরও আপনার পাঙ্কাশের রেণু, যদি বাংলার রেণু, তেলাপিয়ার রেণু, আরও শিং, মাগুর, পাবদা, গুলশার এসব রেণু আমরা বিক্রি করে থাকি। তো বাংলা কাঠজাতীয় মাছের পোনা যারা আপনারা দুইটা তিনটা চারটা লাইনের কি আটটা দশটা লাইনের এসব পোনা যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই বাংলা মাছ পাঁচ মিশালি মাছ আপনি প্রতি শতকে দিতে পারবেন দুশো থেকে আড়াইশো পিস শতক প্রতি দিতে পারেন। বাংলা মাছের পাশাপাশি আরও আপনারা চাষ করতে পারেন শিং, মাগুর, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ। আমরা এইভাবে অক্সিজেনের প্যাকেটে বিক্রি করে থাকি। আমরা রেণু সংগ্রহ করি নির্দিষ্টভাবে আমাদের হ্যাচারি থেকে আপনারা এসেও দেখে শুনে তারপর মাছ চাষের তথ্য জানতে পারেন। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।